ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা এখন যেই জায়গাটি দেখছেন এটা হলো নিকলি। নিকলি ও মিঠামইন আপনি কোথায় ঘুরবেন, কোথায় যাবেন, এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। সকাল 6টার দিকে মিঠামইনের উদ্দেশ্যে আমরা ঢাকা থেকে রওনা দিই। 9:30টার দিকে আমরা নিকলি এসে পৌঁছাই। মিঠামইন যাওয়ার জন্য আমরা একটা ট্রলার বোট ঠিক করি। ট্রলার বোটে আমরা সবাই উঠে পড়ি। ট্রলার বোটটি খুব সুন্দর ছিল। আপনার সাউন্ড সিস্টেম এবং উপরে ছাউনির ব্যবস্থা করে দিয়েছিলেন ওনারা। মিঠামইনের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। বোটটি ছাড়ার সাথে সাথে আমাদের ঢাকা থেকে আসার যে কষ্টটা ছিল সেটা আস্তে আস্তে দূর হয়ে গেল।
এই নীল জলেতে বাসায় দিব মনের দুঃখ যত, আরে জল দিয়া পূরণ করিব মনের শুকনো ক্ষত। আরে নীল জলেতে বাসায় দিব মনের দুঃখ যত, আরে জল দিয়া পূরণ করিব মনের।
নৌকাটি যতই সামনের দিকে এগোচ্ছে, হাওরের সৌন্দর্য ততই আমাদের চোখের সামনে ফুটে উঠছে।
ভালো আছেন? কি বানান? কয় টাকা করে ঝালমুড়ি? 10 টাকা, 20 টাকা।
আমাদের বোটটি হাওরের মাঝখানে একটি গ্রামে এসে থামলো। সবাই সিদ্ধান্ত নিল এখানে গোসল করবে। সবার গোসল শেষে মিঠামইনের উদ্দেশ্যে রওনা দিই। সামনে যে গ্রামটি দেখতে পাচ্ছেন এটা হলো মিঠামইন। একটু পরেই আমরা নৌকা ভিড়বে মিঠামইন ঘাটে।
নামা যাবে নাই, কি কয়?
দুপুরের খাওয়ার উদ্দেশ্যে আমরা এই হোটেলটায় ঢুকেছিলাম। প্রচণ্ড ভিড় ছিল। যাই হোক, কোনো রকমে আমরা খাওয়াটা সেরে নিলাম। ব্যাটারি চালিত রিক্সা দিয়ে আমরা জিরো পয়েন্টের কাছে চলে আসলাম। জনপ্রতি ভাড়া নিল 10 টাকা করে। এখান থেকে আমরা একটা অটো ঠিক করলাম। আলপনা রাস্তাটি আমাদের দেখাবে। জনপ্রতি 60 টাকা করে নিল। মিঠামইন ঘোরা শেষে আমরা এখন ঘাটের দিকে যাচ্ছি, বোটে উঠব। ঢাকার উদ্দেশ্যে ব্যাক করার সময় বিকালের যে সৌন্দর্য আমাদের চোখে পড়ল তা আমাদের মনকে জুড়িয়ে দিল। এখন আমরা নিকলির ঘাটে এসে থামলাম। আপনি যদি সকাল সকাল রওনা দেন, কিশোরগঞ্জের মিঠামইন নিকলি দিনের দিনে ঘুরে আসতে পারবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। সবাই লাইক ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।